আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেওয়া এপিসোডের আজকে চতুর্থ পর্ব। আজকের পর্বে আরেকটা ভালোবাসার গল্প নিয়ে আসছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো গল্পটা পাঠিয়েছে চট্টগ্রাম থেকে ইব্রাহিম খলিলুল্লাহ সজীব নামের এক ভাই। তার ভালোবাসার মানুষটার নাম ছিল তহমিনা আক্তার ফাতেমা। তো চলুন বেশি দেরি না করে গল্পটা শুরু করা যাক। আমি ইব্রাহিম খলিলুল্লাহ সজীব। আমি ছোটবেলা থেকে চট্টগ্রামে বসবাস করি। আমার পুরো পরিবার চট্টগ্রামে থাকে। আমার পরিবারে আমি, আমার মা বাবা, ছোট একটা ভাই আর একটা বোন আছে। আমি ছিলাম মধ্যবিত্ত পরিবারের। আমার স্কুল লাইফটা অনেক রঙিন ছিল, মাধ্যমিকটাও মোটামুটি ছিল, কিন্তু মধ্যবিত্ত হওয়ার কারণে তাই আর বেশি দূর পড়াশোনা করতে পারিনি। চাকরিতে নেমে পড়ি পরিবারের হাল ধরার জন্য। তবে মাধ্যমিকে থাকাকালীন আমার একটা মেয়ের সাথে দেখা হয়। সালটা ছিল দুই হাজার উনিশ সাল, মার্চ মাস। তার পরিবারে তার মা, চারটা বোন আর একটা ভাই আছে। তার বাবা মারা গেছে। তার পরিবারও মধ্যবিত্ত ছিল, কিন্তু স্থানীয় হওয়ার কারণে তাদের একটু অহংকার ছিল। তাদের জীবনযাপন করতে অনেক কষ্ট হতো, কারণ তার বাবা সতেরো বছর আগে মারা গিয়েছিল। অনেক কষ্ট করে তারা ভাই বোনেরা মানুষ হয়েছে। তাকে ভালোবেসে আমি ম্যাডাম বলে ডাকতাম। তার সাথে আমার পরিচয় হয় তার মামার বিয়েতে। সেখানে আমার বন্ধু আমাকে দাওয়াত করেছিল। বিয়ে বাড়িতে এত মানুষের ভিড়ে আমি ম্যাডামকে অসম্ভব ভালোবেসে ফেলেছিলাম। বিয়ে শেষ হয়ে গেল, ম্যাডামও কোথায় জানি হারিয়ে গেল। এক দুই সপ্তাহ আমার মন খারাপ, কারণ তার আর কোনো খোঁজ পাইনি। সে কোথায় থাকে জানি না। তারপর এলাকার এক বড় ভাইয়ের বিয়েতে আমি তাকে আবার দেখি। তখনও তাকে আমি মনের কথা বলতে পারিনি। পুরো বিয়ে বাড়িতে আমি তার দিকে তাকিয়েছিলাম। বিয়ে শেষে আমি তাকে ফলো করতে করতে তার বাসার কাছাকাছি গিয়েছিলাম। তারপর থেকে তার বাড়ির আশেপাশে ঘুরতাম, তাকে এক নজর দেখবো বলে আর মনের কথা বলবো বলে। তারপর হঠাৎ আমার স্কুলের এক ছোট ভাই আমাকে বলে, ভাই আপনি প্রতিদিন এখানে দাঁড়িয়ে থাকেন কেন, আমাকে বলতে পারেন? আমি বললাম এমনিই দাঁড়িয়ে থাকি। অনেক জোরও করে আমাকে। তারপর ওকে বললাম তোমাদের এলাকার একটা মেয়েকে অনেক পছন্দ করি। তারপর সে আমাকে একদিন আসতে বলে, সে মেয়েটার সাথে আমাকে দেখা করিয়ে দিবে। দুই হাজার উনিশ সালের আটই মে বিকালে তার দেখা পেলাম। সে আমাকে দেখে অনেক অবাক হয়েছিল। সে বলল, আপনি এখানে? আমি বললাম, আপনার সাথে কিছু কথা আছে। আপনি রাত আটটা বাজে বাসা থেকে বের হবেন, তখন আপনাকে একটা কথা বলবো। সে রাত আটটা বাজে বের হয়েছে সাইকেলের আওয়াজ পেয়ে। আর আমিও তাকে মনের কথাগুলো সব বললাম। সেও আমাকে ভালোবাসে, নিজের মুখে বলেছে। সে নিজে আমাকে প্রপোজ করেছিল। এরপর থেকে দুই এক বছর আমাদের সম্পর্ক অনেক ভালো ছিল। তখন আমাদের কারো কাছে মোবাইল ছিল না, আমাদের কথা হতো চিঠির মাধ্যমে। আমি চিঠিতে তাকে বলি, এবারের ঈদে তোমার সাথে ঘুরতে যাব। সে অনেক কষ্ট করে রাজি হয়। ঈদের দিন আমি তার সাথে ঘুরতে যাই, কিন্তু কিভাবে যেন তার পরিবার এটা জেনে যায়। তার পরিবার এটা জেনে যাওয়ার পর তাকে অনেক মেরেছিল। তারপর থেকে দুই বছর আমাদের ভেতর কোনো সম্পর্ক ছিল না। দুই বছর পর দুই হাজার তেইশ সালে হঠাৎ সে আমার এক বান্ধবীকে পাঠায় আমার বাসায়। আমার নাম্বার নিয়ে আমার সাথে কথা বলে। সবকিছু ঠিক করে ফেলেছিলাম। আমি তার সাথে কথা বলে সম্পর্কে যাওয়ার আগে তাকে বলি, আপনি আমার জীবনে আবার ব্যাক করেছেন, ভালো কথা, আমরা আবার সম্পর্কে যাব। কিন্তু দুই মাস অথবা এক বছর পর আপনি আবার বলবেন আপনার ফ্যামিলি মানছে না, আমি আর সম্পর্ক রাখবো না, এ কথা বললে হবে না। যদি আপনার ছেড়ে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে এখনই চলে যান, আমার জীবনে আসার দরকার নেই। সে আমাকে বলেছে, আমি আপনার হাত কখনো ছাড়বো না, আমার ফ্যামিলি না মানলে না মানুক, আমি আপনার সাথে চলে যাব।
তারপর তার কথা শোনার পর আমি আবার আগের মতো সম্পর্কে যাই। তারপর থেকে সে আমায় বিভিন্ন নম্বর থেকে কল দেয়। কলেজে গেলে বান্ধবীর নাম্বার, বাসায় থাকলে বোনের মোবাইল চুরি করে সে আমায় কল দিত। এভাবে আরও কয়েকটা মাস কেটে যায়। সে বলেছে কখনো আমার হাত ছাড়বে না। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে আমার ছোট বোনের বিয়ে হয়। আমি তাকে বলেছিলাম চলো আমরা বিয়ে করে ফেলি, সেও আমার কথায় রাজি হয়ে যায়। তারপর দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের ছয় তারিখ আমরা কোর্ট ম্যারেজ করে বিয়ে করি। কিন্তু বিয়ের পর আমি তাকে তার বাসায় রেখে আসি, কারণ তখনও তার বড় বোনের বিয়ে হয়নি। মানুষ জানলে অনেক খারাপ কথা বলবে, তাদের সম্মানের কথা ভেবে আমি তাকে তার বাড়িতে রেখে আসি। এর ভেতরে এসে যায় রোজার ঈদ, তখন কলেজ বন্ধ দিয়ে দেয়। তার সাথে আমার আর কোনো যোগাযোগ হয় না। আমি অনেক কষ্টে দিন পার করছিলাম। কিন্তু হঠাৎ একদিন সে আমাকে কল দেয় আর বলে, আপনার কথা বাসায় জেনে গেছে, আমার বড় আপু সবকিছু জিজ্ঞেস করেছে, তারপর আমি আপনার ফোন নাম্বার দিয়েছি, তারা অবশ্যই আপনাকে কল দিবে। কিন্তু আমাদের বিয়ের কথা আমি বলিনি, শুধু সম্পর্কের কথা বলেছি। কিন্তু ওর পরিবার আমাদের বিয়ের কথাটা জেনে গেছে কিভাবে জানি না। যখন ওর ফ্যামিলি বিষয়টা জানে তখন থেকেই সব সমস্যার শুরু হয়। ওর কলেজে যাওয়া বন্ধ করে দেয়, বাসা থেকে বের হতে দিত না। ওর বাসায় আমাকে একদিন ডাকলো, আমিও ভয়ে ভয়ে গেলাম। ওখানে যাওয়ার পর আমি সব কথা সত্যি বলে দেই। ওর বাসার সবাই খুশি হয়েছে আমার এই সাহস দেখে। তারপর যখন ওকে জিজ্ঞেস করা হলো, সে বলল আমি ওকে ভীষণ ভালোবাসি, তাই আমরা দুজন বিয়ে করেছি। ওর ফ্যামিলি বলল আমাদেরকে এক সপ্তাহ সময় দাও, আমরা ফ্যামিলি মেম্বারের সাথে কথা বলে তোমাদের সিদ্ধান্ত জানাবো। কিন্তু এক সপ্তাহে যেতে না যেতেই আমার ম্যাডাম আমাকে কল দিয়ে বলে, আপনাকে একটা কথা বলি, রাগ করবেন না। আমি বলছি বলো। সে আমাকে যে কথা বলেছিল সেটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তার শেষ কথা ছিল, আপনি আমাকে ভুলে যান, আমাকে ডিভোর্স দিয়ে দেন, তাহলে আপনি খুশি থাকবেন, আপনি আরেকটা বিয়ে করেন। আমি তাকে বললাম, তুমি কি পাগল হয়েছো? ছয়টা বছর সম্পর্ক তোমার সাথে, তোমাকে বিয়ে করেছি ছেড়ে দেওয়ার জন্য নাকি? পরেও আমায় বলল আমাকে কয়েকটা দিন সময় দেন, আমি ভাবি। ওর ফ্যামিলি আমাকে তাদের মেয়ে দিবে না, কারণ আমার বাড়ি দূরে, আমার বাড়ি চিটাগাং না, আমি ভালো জব করি না, আমি মাসে পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা বেতন পাই, তারপরে ওকে আমি বউ চালাতে পারবো না। আমি জানি সে এখনও আমায় ভীষণ ভালোবাসে, শুধু তার মায়ের মুখের দিকে তাকিয়ে আমাকে ভুলে যেতে চায়। অথচ আমার পুরো পরিবারই আমাদের সম্পর্কের কথা জানে। তারা আমার বউকে মেনে নিয়েছিল, কিন্তু আমার ম্যাডামের পরিবার কিছুতেই তাদের মেয়েকে আমার কাছে দিবে না। তারা যে এক সপ্তাহ সময় চেয়েছিল, সেই সময় তারা তাদের মেয়েকে আমার সম্পর্কে অনেক কিছু বুঝিয়েছে। আমি ভালো না, আমার বাড়ি দূরে, তোর মা অনেক অসুস্থ, তোর মা মারা গেলে তুই আসতে পারবি না তোর মাকে দেখার জন্য, এর চেয়ে ভালো চট্টগ্রামের স্থানীয় ছেলের সাথে তোকে বিয়ে দিব, তুই আমাদের চোখের সামনে থাকবি। আর এটাও বলে, তুই যদি ওর ছেলের সাথে যাস তাহলে তোর মায়ের মরা মুখ দেখবি। মেয়েটিও ভয় পেয়ে যায়। তারপরও আমাকে কল দিয়ে এগুলো বলে। তারা ডিভোর্স দিয়ে দিবে, মনে হয় দিয়েও দিয়েছে। তাদের বাসায় গিয়ে আমি নির্লজ্জের মতো বলেছিলাম, আমি আপনাদের মেয়েকে আপনাদের কাছে ভিক্ষা চাই, কখনো ওর অমর্যাদা করব না, কখনো ওকে কষ্ট দিব না, সবসময় ওকে আগলে রাখবো। আমার কাছ থেকে আমার জান্নাতের সঙ্গীকে আলাদা করে দিয়েন না। আজ তিন মাস হলো সে আমায় কোনোদিনও কল দেয়নি। আমার কথা কি তার মনে পড়ে না? আমার তো ভীষণ মনে পড়ে।
এখনও আগের মতোই তাকে ভালোবাসি, এখনও তাকে পাওয়ার আশায় ইচ্ছা শক্তি নিয়ে বসে আছি। দুদিন আগে শুনেছিলাম তার ফ্যামিলি ডিভোর্স পেপার পাঠিয়ে দিবে আমার কাছে। কিছুদিন আগে শুনেছিলাম ডিভোর্স দিয়েছে, কিন্তু আমার কাছে এখনও ডিভোর্সের পেপার আসেনি। ওর ফ্যামিলি কি করতে চাইছে আমি কিছুই বুঝতেছি না। আমি কল দিলে আমার সাথে কথা বলে না। আমার মা ওদেরকে কল দিয়েছিল, কিন্তু আমার মায়ের মুখের উপর কল কেটে দিল। জানি না তারা কি চায়। মেয়েটি কিভাবে এতটা বদলে গেল, সে কি আদৌ আমাকে মন থেকে ভালোবেসেছিল জানি না। তবে ম্যাডাম, তোমাকে একটা কথা বলি, আমি তোমাকে আগেও ভালোবেসেছি, এখনও ভালোবাসি, আর ভবিষ্যতেও ভালোবাসবো। ভালো না বাসলে কি একটা ছেলে এই ছেড়ে যাওয়ার যুগে পাঁচ বছর সম্পর্ক করে ছয় বছরের মাথায় বিয়ে করে নাই? আর এই পাঁচ বছরের সম্পর্কে আমি কোনোদিন তোমাকে ছুঁয়ে দেখিনি। তাহলে একটাবার ভেবে দেখো আমার ভালোবাসাটা কতটা পবিত্র ছিল। এখানে আমার দোষ কী ছিল? তোমাকে তো বারবার বলেছিলাম তোমার ফ্যামিলি মানবে না, তোমার মা মানবে না, তুমি আমার সাথে সম্পর্ক রেখো না, তারপরেও কেন আমার জীবনটা নষ্ট করলে? যদি ভালোবাসতে না পারো, ফ্যামিলির সাথে যুদ্ধ করতে না পারো, তাহলে কেন ভালোবাসতে আসো, কেন মিথ্যা স্বপ্ন দেখাও? তো এই ছিল আজকের গল্প। তবে গল্পটা এখনও শেষ হয়নি, মেয়েটা এখনও ডিভোর্স লেটার পাঠায়নি। হতে পারে মেয়েটা আবার তার জীবনে ফিরে আসবে, আবার হয়তো আসবে না। তবে দোয়া করি তাদের মাঝে যেন সব কিছু ঠিক হয়ে যায়, তাদের যেন অপূর্ণতা নিয়ে বেঁচে থাকতে না হয়। বাবা মা এমন কেন আমি জানি না। মেয়েটা কি ছেলেটার সাথে সুখে থাকতে পারতো না? টাকা পয়সায় কি সব কিছু? যে সুখের আশায় মেয়েটাকে ছেলেটার থেকে আলাদা করছে, অন্য ছেলের কাছে গেলে সেই সুখ পাবে তার কি গ্যারান্টি আছে? একটা কথা মনে রাখা উচিত, কেউ গাছতলাতেই সুখে থাকে, আবার কেউ রাজপ্রাসাদে দুঃখে থাকে। এটা পরিবারকে কে বোঝাবে? তো যাই হোক, খুব তাড়াতাড়ি এই গল্পের দ্বিতীয় পর্ব চলে আসবে। আপনারা দোয়া করবেন তারা যেন এক হয়ে একসাথে সারা জীবন থাকতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।